এতিম, দুস্থ, যাযাবর ও সর্বহারা মানুষদের নিয়ে অভিনব বনভোজন সামশেরগঞ্জে। বিয়ে শাদী হোক কিংবা কোনো অনুষ্ঠান বা পিকনিক, সমাজের বিত্তশালী লোকেদের কথা তো সকলেই ভাবে, কিন্তু সমাজের অসহায় মানুষদের কথা, ভবঘুরেদের কথা, দরিদ্র, প্রতিবন্ধী, এতিম মানুষদের কথা কয়জনই বা ভাবে? বুধবার অভিনব উদ্যোগ নিয়ে এতিম, দুস্থ, যাযাবর ও সর্বহারা মানুষদের নিয়ে বনভোজন অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদের সামশেরগঞ্জে। হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রহমান ওরফে মুন্না ভাই নামে এক সমাজকর্মীর অভিনব উদ্যোগে মুখে হাসি ফুটল প্রায় 2000-এরও বেশি দুস্থ মানুষের। এদিন দুপুরে শামশেরগঞ্জের হাউসনগর কর্মতীর্থে আয়োজিত এই বনভোজনে ভিড় জমান এতিম, দুস্থ, যাযাবর, প্রতিবন্ধী ও সর্বহারা মানুষেরা। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে এসে পেট পুড়ে দুপুরে মাংস ভাত খেয়ে যান তারা। পাতে মাংস ভাতের পাশাপাশি দই, মিষ্টি, পাঁপড়েরও বন্দোবস্ত করা হয়। এতিম দুস্থদের নিয়ে বনভোজনে উৎসাহ দিতে সামিল হন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, বহু বিশিষ্টজনেরা। এতিম, দুস্থ, যাযাবর, প্রতিবন্ধী ও সর্বহারা মানুষদের বনভোজন করায় সমাজকর্মী মোহাম্মদ আব্দুল রহমান ওরফে মুন্না ভাইয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সাধারণ মানুষ।
প্রথমত বলি কেন করছি, বারবারই বলে আসছি যে এটা আলাদা চিন্তাভাবনা, আলাদা থিঙ্কিং, সম্পূর্ণ ভিন্ন চিন্তাভাবনা। আর চিন্তাভাবনাটা আমরা হুট করে মাথায় এসেছিল। সব থেকে বড় কথা হচ্ছে যারা পিকনিক করতে পারে তাদেরকে নিয়ে এই বনভোজনটা করছি। উদ্দেশ্য বলতে এটাই, যারা করতে পারে না তাদের নিয়ে আমরা বনভোজনটা করছি।
কতজনের আয়োজন করেছেন আজকে?
দেখতে পাচ্ছেন অলরেডি 1000+ লোক, দুপুর 12টার মধ্যে 1000+ লোক। তো 3টে 4টা পর্যন্ত খাওয়া দাওয়া হবে। আমরা 2500 3000 চিন্তাভাবনা রেখেছি, তো ইনশাল্লাহ আশা করছি হবে আমাদের।
এই যে প্রত্যেকটা মানুষ
কিছুই না, দান করলে তো কমে না, বাড়ে আরও। আর যদি ভাবেন রাজনৈতিক কোনো বিষয় বা মাসলা আছে, না সরি, আমি রাজনীতি করি না। ইভেন রাজনীতি আমি পছন্দ করি, কোনো একটা দলকে সাপোর্ট করতে হয় করি আমি, তবে আমি রাজনীতি করি না।
আজকে বনভোজন নিয়ে কি বলবেন?
আপনারা সবাই আছেন, সাংবাদিক বন্ধুরা আছে, সঙ্গে অনেকগুলো সংগঠন আছে, আর অনেক এতিম, দুস্থ, অসুস্থ, দুস্থ অসুস্থ বা দরিদ্র সর্বহারা মানুষরা এসছে, তাদের নিয়ে আমরা একটু মনোরঞ্জন বা বনভোজনটা এন্টারটেন করব।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল রহমান মুন্না ভাই।
এটা কোন জায়গায় হচ্ছে এটা?
সামশেরগঞ্জ কর্মতীর্থ কৃষক বাজার।
জিনিস মানুষ বিভিন্ন সমাজের লোককে নিয়ে আজকে যে উনি মানে দুস্থ অসহায় এবং যারা যাযাবর বলছে আর কি, কথাটা বলতেও খারাপ লাগলো, বাস্তব ঘটনা।
একটা বেলার জন্য হলেও তাদের মুখে হাসি ফুটানো এবং আমাদের মেহমানি নওয়াজ যাকে বলে আর কি, ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো কতটা যে পুণ্যের কাজ, কতটা যে স্বভাবের কাজ, সেটা একমাত্র ওপরওয়ালাই জানে আর কি। তা আমরা জানি কি ক্ষুধার্ত মানুষকে একবেলা খাওয়াতে খুব পুণ্যের কাজ হয়। এখানে আমরা দেখছি আমাদের সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত কাঞ্চনতলা অঞ্চলের সুলিতলা গ্রামের যে আব্দুল রহমান ওরফে মুন্না আর কি, তার আহ্বানে এবং তিনার তত্ত্বাবধানে প্রচেষ্টায় এতগুলো মানুষকে, অনেক হাজার হাজার মানুষকে উনি আজকে ওনাদের বনভোজনের ব্যবস্থা করেছেন এবং অনেক সাংবাদিককে ডেকেছে, আপনাদের অনেক বিশিষ্টজনদেরকে ডেকেছে। খুব ভালো, আমার দোয়া এবং আশীর্বাদ থাকবে, এরকম সমাজসেবামূলক কাজ করে যাবে আগামী দিনে আর কি।
সকলেরই প্রিয়, নামও ভালো, মুন্না ভাই। তার উদ্যোগে এখানে প্রায় 2,500 থেকে 3,000 মানুষ, যারা দুস্থ, অসহায়, গরিব মানুষ, যাযাবর, তাদেরকে নিয়ে একদিনের একটা মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করেছে। গত বছরও এরকম উদ্যোগ গ্রহণ করেছিল, এবারেও করেছে। এটা মহৎ উদ্যোগ যে একটা ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া, আমরা জানি যে কত বড় পুণ্যের কাজ, তো সেই উদ্যোগটা গ্রহণ করেছে। আমি মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এইরকম একটা ভালো উদ্যোগ গ্রহণ করার জন্য, মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য। এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব সে যেন সুস্থ থেকে।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone 7908005523।
এবং 70034792 7।